বলো।
হুম।
তো গাইজ দেখো, এই যে সোনা রেডি হয়েছে। সোনা এখন কোথায় যাবে বলো? কোথায় যাবা তুমি?
মামা বলে।
মামা বাড়িতে?
হুম।
কে কে?
বাবার সঙ্গে, বাবার সঙ্গে আমি দাদার সঙ্গে যাই।
বাবার সঙ্গে, ঈশান দাদার সঙ্গে?
হুম।
আর
হুম হুম সাথে যাই। টাটা।
টাটা। তোমার মামা বাড়ির রাস্তা এদিকে তো, এইদিকে।
কই? কে?
তুমি এদিকে কোথায় যাও মামা বাড়ি?
এটা মামা বলছি।
তাই নাকি? তোমার মামা বাড়ির রাস্তা এদিকে?
আস।
আচ্ছা, তুমি মামা বাড়ি কিসে করে যাও সোনা?
তিনি খাই।
ট্রেনে করে যাও?
মামা বাড়িতে।
ট্রেনে করে মামা বাড়িতে যেতে হয়?
মামা বাড়ি।
আচ্ছা চলো, আমাকে নিয়ে যাবা না? নিয়ে যাবা? কোথায়?
এই যে।
তুমি কাঁদছো দেখো, তোমার চোখের কাজল ল্যাটায় গেছে। একটু আগেই পড়ে গেছিলা না বাথরুমে? বাথরুমে দরজার মধ্যে পড়ে গেছিলাম, মনে আছে? হ্যাঁ, তাও তো দুষ্টামি কমে না তোমার।
Tata.
Tata tata, bye
Bye.
Bye.
দিদুন বাই।
আচ্ছা, আমি দিদুনকে ফোন করে বলে দিচ্ছি তুমি যাচ্ছ মামা বাড়িতে, ঠিক আছে? হুম,
টাটা।
টাটা।
আমি ডাক্তারের সাথে আমি গেলাম।
তুমি গেলা?
হুম।
তোমার মামা বাড়ির রাস্তা এইদিকে তো, এই যে এই দিক দিয়ে যেতে হয় মামা বাড়িতে।
হ্যালো মাকুস, দেখো।
তোমার মোবাইলটা তো খুব সুন্দর সোনা, আমাকে দেবে?
হ্যাঁ। না,
দাও না।
এটা নেব নেব টিপি।
এইদিকে এইদিকে আবার খেয়াল আছে, এটা রিমোট। দাও না, এত সুন্দর মোবাইলটা আমাকে গিফট করে দাও।
আর গিফট নাই তো। আজকে মাকুস না।
সোনা রেডি হয়েছে, মামা বাড়িতে যাবে, আমাকে নিয়ে যাবে না দেখো।
তাহলে একটু কথা বলিনি মামার সাথে। হ্যালো, তুই বাড়িতে আছিস কি? আমার তোমার বাড়িতে আছি। হ্যাঁ, দেখো না গেলাম।
টাটা টাটা, আমাকে তো নেবে না তুমি, যা চলে গেল।